একেবারে সাংঘর্ষিক প্রশ্ন করছেন ইন্টারিম গভর্নমেন্ট এবং মানুষের মধ্যে। আমরা যারা সচেতন আছি সকলেই প্রশ্ন করে যে সর্বক্ষেত্রে যে ফেসিবাদের সময় যেই নির্বাচন হয়েছে, এক্ষেত্রে ফেসিবাদ বিরোধী জনপ্রতিনিধিরা খুব কমে পার্টিসিপেট করতে পারে। তা আমরা আল্লাহর রহমতে জনগণের সাথে অতীতেও ছিলাম, এখনও আছি। আমরা যেই 11 জন ফেসিবাদ বিরোধী কাউন্সিলর ছিলাম, মহিলা 2 জন এবং আমরা যারা 9 জন ছিলাম, আমরা এই দুর্ধর্ষ বাহার সাহেবের সাথে মানে চরম লড়াই করে টিকে আসছিলাম। শুধু আত্মমর্যাদা বোধ আমাদের ছিল না, যেটুকু সম্মান পাওয়ার তাও পাই নাই। তারপর আমরা লড়াইয়ে একেবারে প্রথম সারিতে ছিলাম, আমরা কোথাও কোনো জায়গায় ছাড় দিয়ে আসি না। আমরা সেই কারণে আমাদেরকে বাহার সাহেব আমাদেরকে বিয়ের দাওয়াতের কার্ড দিছে, সেই কার্ডও উনি উইথড্র করে নিছে। সকল কাউন্সিলরদের দাওয়াত দিছে, কিন্তু আমাদেরকে 11 জনের কার্ডটা আবার উইথড্র করে নিয়ে গেছে। ওনার মতো ইতরের লোকও আমরা যুদ্ধ করছি। আমরা কোনোদিন কারোর সাথে মানে ছাড় দিয়ে আসি নাই। উনি ঈদ উল ফিতরের সময় সব মেয়র মহোদয়রাই একটা সহযোগিতা করে এই আপনারা তৃণমূল মানুষদের, যারা দুস্থ, যারা গরিব অসহায় মানুষদেরকে, প্রান্তিক মানুষদেরকে, সেই সহযোগিতাটা আমাদের 11 জনকে তারা কাইটা দিছে। তা আমরা এই 11 জন কাউন্সিলর কুমিল্লা সিটি কর্পোরেশনে ছিলাম। আমরা লড়াই করে সংগ্রাম করে আমাদের ইজ্জত নিয়ে আমরা বেঁচে থাকার চেষ্টা করছি, এখনও আছি, আগামী দিনেও থাকবো। আমরা চাই আমাদেরকে আদালতের যে রায়টুকু আছে, মহামান্য হাইকোর্ট আমাদেরকে যে আদেশটা দিয়েছে, সে আদেশটা এক্সিকিউট করে বাস্তবায়ন করো, আমরা সরকারের সহযোগিতা করব। বাকি অন্য অন্য সিটি কর্পোরেশন আমরা প্রশাসক দেন, সিভিল সোসাইটির লোক দেন, দিতে পারেন, কোনো সমস্যা নেই। অথবা আপনারা যারা ভালো মনে করেন ওখানে যদি আরও কোনো ব্যবস্থা থাকে সেটাও গ্রহণ করতে পারেন। কিন্তু আপনারা কারোর সাথে কথা না বললে হুট করে আমাদেরকে রাতের আধারে রাতে 11:30টার সময় আপনি অপসারণ করে দেন। ক্ষমতা এত পিচ্ছিল জিনিস, এটা একেবারে সাবানের ফেনার মতো, হুট করে আসে সাথে সাথে চলে যায়। এটা আল্লাহ রাব্বুল আলামিন নিজেই কোরআনে কারিমে সূরা আল ইমরানে বলে দিয়েছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ক্ষমতা দিয়ে আমি তোমার সাথে দেখতে পাই, দেখতে চাই তুমি মানুষের সাথে, জনগণের সাথে কি ব্যবহার করো। তা আপনাদেরকে আমরা রক্ত দিয়েছি, আপনি জানেন, আপনি নিজেও প্রত্যক্ষদর্শী, আমাকে দেখতেও আসছিলেন। আমার এই শরীরে কত বুলেট, আমি নিজে সশরীরে একজন এই ইয়াতে বৈষম্য বিরোধী আন্দোলনে প্রত্যক্ষ যোদ্ধা, আমার সাথে আমার অনেক কর্মীরা ছিল। আমি নিজে গুলি খাওয়া মানুষ, আমি নিজে তিনতলা থেকে লাফ দিয়ে পড়া মানুষ, আর কোনো রকম বেঁচে থাকা মানুষ। সেই মানুষটার আমাদেরকে আইন, আমি বৈষম্য বিরোধী আন্দোলনের মামলার আসামি, দুইটা মামলা হয়েছে, দুইটা মামলার আমি আসামি, আমার অন্য অন্য ভাইয়েরা, আমার আত্মীয় স্বজনরা এখানে আসামি। তা আমাদেরকে তারপর আইসে আপনি আমাদেরকে হুট করে কোনো বলা নাই, আলোচনা নাই, আপনি আমাদেরকে অপসারণ করলেন। ভাই, এটা একটা বড় অবিচার, এটা আরেকটা বৈষম্য, এটা একটা জুলুম। এই জুলুম থেকে আমরাও বাঁচতে চাই। আগামী দিনে কঠিন কর্মসূচির অপেক্ষা আছে জনগণ। আমরা আমাদের অধিকার, জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জনপ্রতিনিধিদের অধিকার অবশ্যই জনগণ বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ। যারা করতো এরাই তো এখন স্টপ, তারা নাই। এখন আমলারা যাদেরকে কর্মচারীরা দায়িত্ব দিছে, এরা হয়ে গেছে বাবা সোনায় সোহাগা, কি যেন হয়ে নেবে। তারা একবার দিলে তারা নাকি সবাই খরচ বাঁচায়, খরচ বাঁচাইতে যায়। অথচ আপনারে জনগণ অ্যাজ এ সিটিজেন হিসেবে আমি আপনারই যদি বলি, আপনি ট্যাক্স দেন আপনি এই যাতে সুযোগ সুবিধা পাওয়ার জন্য, আর এদেরকে জিজ্ঞাসা করলে এরা বলে যে ভাই আমরা খরচ বাঁচাই। আপনারা খরচ বাঁচাইতে বলছে কেনা? আপনি জনগণের ভোগান্তিতে রাইখা, দুর্ভোগে রাইখে ফালাইয়া আপনার কে বলছে আপনি খরচ বাঁচাইতে? আপনি তো এই কারণে দেয় না। এবং আপনি জনপ্রতিনিধি না থাকার কারণে শুধু যে জলাবদ্ধতা তাই না, আপনি সর্বাঙ্গীন সকল মেশিনারিজগুলি অফ হয়ে যাচ্ছে, মানুষের সামাজিক সকল কার্যক্রমগুলি, নাগরিক সেবাগুলি বন্ধ হয়ে যাচ্ছে। আপনি দেখেন ড্রেনেজ, বিদ্যুৎ, তারপরে আপনার এই যে জলবদ্ধতা, এটা নিরসন করার যে সামনে আসছে ঈদুল আজহার, এখানে ব্যাপক একটা কর্ম বর্জ্য অপসারণ করার দরকার। এগুলো কে ম্যানেজমেন্ট করবে? এই সমস্ত 4 ঘন্টা 5 ঘন্টার কাজ করেন না আমলারা করবো, কর্মচারীরা করবো, তাদের এই সামর্থ্য আছে। এরা রুটিন ডিউটি করে শেষ করতে পারে না, একটা সাইন দিব না, একটা একবার ভাবে তিনবার পিছিয়ে একটা স্বাক্ষর দিতে। অনেক জনপ্রতিনিধি থাকলে না ভাই সবারই চিনে, সবাই ঘর ঘর, door to door, man to man চিনার কারণে এরা অনেক কিছুই সাহস করে করতে পারে। জনগণের প্রতিনিধি, জনগণের দুঃখ দুর্দশাটা জনপ্রতিনিধিরা যেভাবে বুঝে, এভাবে কি একটা আমলা অথবা কর্মচারীরা বুঝবে? অবশ্যই না। স্বাভাবিক কারণে আমাদের এই অপসারণ করা এই জনপ্রতিনিধিদের শূন্যতার কারণে জন দুর্ভোগ একেবারে আকাশ পর্যন্ত পড়ছে। স্বাভাবিক কারণে আকাশচুম্বী এই মানুষের প্রত্যাশা পূরণ হচ্ছে না, মানুষের যে নিয়মতান্ত্রিক যে চলাফেরাটা সেটাও সম্ভব হচ্ছে না। মানুষ আপনার নাগরিক সেবা পেতে পারছে না, মানুষের উত্তরাধিকার সনদপত্র পাচ্ছে না, মানুষের জন্ম নিবন্ধন পাচ্ছে না। তো মানুষ কি পায়? আজকে একটা স্বাক্ষরের জন্য বললে আমাদের সচিবরা যারা আগে আমাদের ছিল, এরা বিভিন্ন অজুহাতে স্যার স্বাক্ষর করে না, এই সার্ভার, এই সার্ভার, এই সমস্যা, উমুক আসছে না, সমুক আসছে না, এভাবে করে মারাত্মক ভোগান্তিতে পড়ছে। এতে করে সারা জনজীবন ভোগান্তিতে পড়ছে, কলাস হয়ে আসছে। কয়েকদিনের মধ্যে দেখবেন তীব্র আন্দোলন হবে। আপনারা জানেন আমরা আগামীকালকে একটি কর্মসূচি দিচ্ছিলাম কুমিল্লা সিটি কর্পোরেশনে, আমাদের ঘেরাও কর্মসূচি। আমরা এই ফেসিবাদ বিরোধী তৃণমূল কাউন্সিলররা যারা ছিলাম, আমরা একটা রিট করেছি। আপনাদের মাধ্যমে জাতিকে, জনগণকে একটু বলার জন্য সুযোগ পেয়েছে, এই কারণে আপনাকে অভিনন্দন।
আমরা একটা রিট করেছি, সেই রিটে মহামান্য হাইকোর্ট আমাদেরকে একটি রুল দিছে, আমাদেরকে বলছে যে আমাদেরকে শীঘ্রই কাজে নিয়োগ করার জন্য, আমাদেরকে আবার পুনরায় কাজের যোগ দেওয়ার জন্য ব্যবস্থা করা যায়। কিন্তু এইটা শুধু চিঠি চালাচালি হচ্ছে, কার্যত কোনো কিছু হচ্ছে না। কলম যেন এক জায়গায় থেমে আছে, এক বৃত্তের মধ্যেই কলম ঘুরপাক খাচ্ছে। তো স্বাভাবিক কারণে জনগণের আমরা আমাদের এই দাবিগুলি নিয়ে, জনগণের দাবিগুলি নিয়ে আমরা আগামীকাল একটি অবস্থান কর্মসূচি, ঘেরাও কর্মসূচি দিচ্ছিলাম। কিন্তু আমাদের আসলে আমরাও তো যেহেতু জনপ্রতিনিধি, অনেক জনগণের বিল, ঠিকাদারদের বিল পাওনা আছে, আর অফিসের সময় আছে একদিন বা দুই দিন, এর মধ্যে মানুষগুলি সবাই একটা আশা করে আছে ঈদে গরু কিনবে, অনেকে বাজার সদায়, সকল ব্যবসায়ীরা, সকল ঠিকাদাররা এখান থেকে বিল নিবে। কারণ আমরা এই জনদুর্ভোগ যদি আমরা নিজেরা জনপ্রতিনিধিরা তৈরি করি হাজার হাজার লাখ লাখ লোক নিয়ে, তাহলে আমাদেরকেও মানুষ ভালো দেখবে না। সেই বিবেচনা থেকে আমরা এই কর্মসূচিটা ইতিমধ্যে আমরা নীতিগতভাবে সিদ্ধান্ত নিচ্ছি, আমরা ঈদের পরে ঘেরাও কর্মসূচি সারা বাংলাদেশের অন্য অন্য সিটি কর্পোরেশন যেদিকে ডেট দেয় একই ডেটে আমরা করব। 13 অথবা 14 অথবা 15 তারিখের মধ্যে আমরা সারা বাংলাদেশের সকল সিটি কর্পোরেশনগুলি একযোগে আমরা ঘেরাও কর্মসূচি করব, অবস্থান কর্মসূচি দিব যে আমাদেরকে অনতিবিলম্বে আমাদের বহিষ্কারাদেশ প্রত্যাহার করে আমাদেরকে কার্যে যোগ দেওয়ার জন্য। মানে আমরা এই আপনাদের কাছে এই উদারতভাবে আহ্বান জানাই, আপনারা জনগণের সমস্যা নিয়ে উঠান। আমরা জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত একজন জনপ্রতিনিধি, আমরা কোনো পার্টির কোনো দলীয় ম্যান্ডেট নিয়ে দলীয় প্রতীকে নির্বাচন করে আসা না। আপনি জানেন ফেসিবাদ বিরোধী ফেসিবাদের পক্ষে যারা ছিল তারা বহাল তবিয়তে আছে। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করার পরও এরা কিন্তু বহাল তবিয়তে আছে, স্ব অবস্থানে তারা বিরাজমান, কাজ করতে পারছে। অথচ তাদের সাথে হলো কন্ট্রাডিকশন রাষ্ট্রের সাথে, ইন্টারিম গভর্নমেন্টের সাথে। কিন্তু আমরা যারা স্বতন্ত্র হইলাম আমাদের উপর দিয়ে বলিটা চালাই দিল। How it possible? এটা কোন দেশের? একই দেশের দুই রকম আইন, একই আইনে আপনি আদালতের মাধ্যমে রায় দিচ্ছে চট্টগ্রামের শাহাদাত সাহেবকে মেয়র হওয়ার, আবার ঢাকার দক্ষিণের মেয়র হওয়ার সম্মানিত ইশরাক সাহেবকে দিচ্ছে। তা আমরা অন্য অন্য সিটি কর্পোরেশনের কাউন্সিলর, আমরা যারা বিনা ভোট, আমরা যারা সিন্ড্রোম ছাড়া উইদাউট সিন্ড্রোম ইলেকশন করে স্বতন্ত্রভাবে নির্বাচিত হলাম, ফেসিবাদ বিরোধী কাউন্সিলর আমাদেরকেও এসে অপসারণ করে দিল। এটা কীরকম রাষ্ট্রের কি ব্যবস্থা? এই ইন্টারিম গভর্নমেন্ট জাতির কাছে, বিবেকবান মানুষদের কাছে, আপনারা সাংবাদিক সমাজের কাছে আমাদের প্রশ্ন, আপনারা এদেরকে প্রশ্ন করেন, এরা কিসের বলে, তাদের কি ম্যান্ডেট আছে আমাদেরকে অপসারণ করে? গায়ের জোরে আপনি চালাবেন? জনগণ নিয়ে আমরা আগামী ঈদুল আজহার পরে আমরা ব্যাপক আন্দোলনে নামছি, আমরা আমাদের দাবি আদায় করে থাকবো। আর আমরা সবসময় জনগণের পক্ষে ছিলাম, জনগণের জন্য আমরা নিবেদিত ছিলাম, আছি, থাকবো ইনশাল্লাহ। আগামী এই যে ঈদুল আসছে, আমাদের ব্যক্তিগতভাবে অনেক উদ্যোগ আছে, আমার নিজেরও ব্যক্তিগতভাবে অনেক উদ্যোগ আছে যে আমরা এই যে বর্জ্য ব্যবস্থাপনার জন্য এই বস্তা, এই যে ব্লিচিং পাউডার, গাড়ি, এগুলি আমরা নিজেরাই ব্যবস্থা করতে হচ্ছে, এগুলি আমরা করব। আমরা অতীতেও করে আসছি, আমরা পরীক্ষিত জনগণের মানুষ, আমরা ভেসে আসা কোনো জলোচ্ছ্বাসের মতো না, খড়কুটোর মতো না, হঠাৎ কোনো দলের প্রতিনিধি হিসেবে আমরা জনগণের সেবা করি না, আমরা মানুষ হিসেবে মানুষের কল্যাণের জন্য সবসময় মানুষের পাশে থাকি। তাই আমরা আগামী দিনেও থাকবো এ প্রত্যাশা ব্যক্ত করছি। সকলকে, সকল ১ নং ওয়ার্ড সহ কুমিল্লা সিটি কর্পোরেশন সর্বস্তরের মানুষকে আমি জানাই পবিত্র ঈদ উল আজহার ঈদ মোবারক।